আসসালামু আলাইকুম। এই যে কিতাব দেখতেছেন শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল তো একটা বই, কিতাবই একটা, সেই পাওয়ারফুল কিতাব। এই শয়তানের বাইবেল দিয়ে অনেক কিছু কাজ করা যাবে। যার ঘরে শয়তানের বাইবেল থাকবে তার ঘর অনেক উন্নত হবে। কারণ সাভারের এক লোক আমাকে বলতেছে, হুজুর আমার একটা কিতাব দেন। আমি কি করলাম, এই শয়তানের বাইবেল কিতাবটা দিলাম। দিয়া এই লোক রাত্রেবেলা ফোন দিছে, দেওয়ার পরে কি করলো, হুজুর আমার ঘরে তো সাপ অনেক যন্ত্র আসতেছে। আমি এটা বন্ধ করে দিলাম। তারপরে এই যে একটা কিতাবুল ফেরোয়ানা, এটা সর্বশ্রেষ্ঠ কিতাব, অনেক বড় কিতাব, 1858 পৃষ্ঠা, হ্যাঁ 1958 পৃষ্ঠা। এই চন্দন কাঠের সবচেয়ে ভালো কিতাব। এই কিতাব থাকলে আর কিছু লাগে না। এই কিতাবে অনেক কিছু আছে, কি আছে, ফ্রি আছে। কারণ কাগজ, কালি, দুইটা কালি, কালি দুইটা কি কি, একটা হাবড়ু আহামারও কালো কালি, এই কালি দিয়ে স্বামী স্ত্রী মিল মোহাব্বত সৃষ্টি হবে। আর একটা আছে ওষ্ণী কালি, ওষ্ণী কালি হলো লাল কালি। এই লাল কালি দিয়া স্বামী স্ত্রী বিচ্ছেদ, যত খারাপ কাজ করবেন লাল কালি দিয়ে করবেন। এই যে দেখেন চন্দন কাঠ, সব গোটাল চন্দন কাঠ। এই চন্দন কাঠ ছাড়া কিতাব নিয়েন না, কিতাবুল ফেরোয়ানা। অনেক প্রতারক বাইর হয়েছে বাংলাদেশে। এই কিতাব দেখে দেখে অনেক মানুষের টাকা পয়সা নিচ্ছে। আর ওখানে ইয়া হয়, আমার এখানে ফোন দিতেছে, হুজুর হ্যাঁ হুবাহুব 40-50 নাম্বারটা আমার এইরকমই ওরা করছে। আপনি বিকাশ করলে 40-50 নাম্বারে বিকাশ করেন ইনশাল্লাহ। মিরপুর থেকে সাবধান, মিরপুর বাংলা বাজার ভাই যাইয়েন না। কেন যাইয়েন না? মিরপুর হচ্ছে প্রতারক, বাংলা বাজার অনেক প্রতারক বসে থাকে, খালি হা হা করে বসে থাকে, চেয়ার নিয়ে বসে থাকে ভাই। খালি আপনারা গেলেই হুবাহুব আমার এই কিতাবের মতো কিতাব একটা বাইর করে দেবে। এটা হচ্ছে চন্দন কাঠ, চন্দন কাঠের এই কিতাবুল ফেরোয়ানা দেখতেছেন যারা, কিতাবুল ফেরোয়ানা, ওরা একটা দিবে, কি দিবে, ওরাও দিবে এরকমই একটা কিতাব দিবে, ফটোকপি, ফটোকপি একটা কিতাব দিবে। এই কিতাব দিয়ে কিচ্ছু কাজ হবে না ভাই, জি এই কিতাব দিয়া কোনো কাজ হবে না। আপনি ভালো করে নিয়ে যাবেন, ভালোর জন্য কাজ করবেন, কাজ না হয় কী হবে, অন্য অন্য কাজ করবে। তা অতএব ভাই বাংলা বাজার যাইয়েন না, বাংলা বাজার থেকে সাবধান। আমার অফিস আছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরে, আমার দেশের বাড়ি আছে দিনাজপুর। যদি আসেন তাহলে আমার এই 40-50 নাম্বারে আপনি ফোন দিয়ে আসবেন।